আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সকালবেলা দেখো শুকনো খোলায় চিড়ে আর শুকনো বাদাম ভেজে নিয়েছি, মানে কোনো তেল ব্যবহার করিনি, সেই জন্যই বললাম এটাই তোমাদের দাদাভাই টিফিনে দিয়ে দিচ্ছি। সকালবেলা টিফিন বক্স রেডি করে দিচ্ছি আগে। আর এদিকে ভাত বেড়ে দিয়েছি, শাক আছে আর আলু দিয়ে মাছের ঝোল আছে আলু ফুলকপি দিয়ে। আর টিফিনে দেখো দিয়ে দিচ্ছি এখানে পেয়ারা কেটে, শসা কেটে, এগুলো টিফিনের মাঝখানে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আর একটা দেব মৌসুমি লেবু। তো ফলের টিফিন বক্সটা রেডি করা হয়ে গেছে আমার, এটা চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে দুপুরে এই গরমে তো রুটি খায় না, সেটাও রেডি করে দিয়েছি দেখলে চিড়ে। এখানে লেবু আর বিট নুন দিয়ে একটা শরবত তৈরি করে দিচ্ছি, এটাও দিয়ে দেবো বোতলে, সেটাই দেখাচ্ছি তোমাদের। তা দেখো কথা বলতে বলতে গোলা হয়ে গেছে, বোতলে ঢেলে দিচ্ছি, ঠান্ডা জলের বোতল তার মধ্যেই ঢেলে দিচ্ছি। তো এবার তোমাদের দাদাভাই বেরোবে, খেতে বসে পড়বে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ এগুলো ব্যাগে ঢোকানোর তাড়া আছে। তারপরে দেখো রান্নাঘরে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছো তারা লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমাদের চারজনের জন্য চা আর বিস্কুট রেডি করে নিয়েছি। তারপর সারাদিন সেভাবে ভিডিও করিনি, তোমাদের দাদাভাই আসার সময় সিঙ্গারা এনেছিল, সেটাই একটু দেখিয়ে দিলাম। আর দেখো রাত্রে খাবারের জন্য করছি একটু ডাল। এরকম যদি একটা ডাল হয় রুটির সাথে আর কিছুই লাগে না। তো মটরের ডাল সেদ্ধ করে নিয়েছি, এবার এর মধ্যে এঁচোড় কেটে রেখে দিয়েছি, সেটাও সেদ্ধ করে নেব। রুটি বা ভাতের সাথে এরকম ডাল দারুণ লাগে, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এরকম ডাল হলে রুটির সাথে আর কিচ্ছুই লাগে না। তো এখন এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে ডালের তড়কা দেব, তার জন্য সর্ষের তেল গরম করে তো দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে নুন, মিষ্টি, হলুদ সবই দেওয়া হয়ে গেছে আগে থেকেই। আর এই ডালটাতে একটু তো ঘি দিতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এই দেখো ঘিয়ের শিশি নিয়ে চলে এসেছি এখন। এর থেকে বড় চামচের দেড় চামচ মতো ঘি দিয়ে দেবো। তবে ঘিটা দেখো এখনকার ঘিয়ের কি অবস্থা, একদম মনে হচ্ছে ওপরে তেল ভাসছে ঘিটায়। তো চলো যেরকম ঘি সেরকমই দিতে হবে। এদিকে ডালটা রেডি হয়ে গেছে, এখন করে নেব রুটি। দুভাগে ডালটা রেডি করে মানে ঢেলে রেখে দিয়েছি, একটা কালকের জন্য থাকবে আর একটা এইটা খাবো আজকে রুটি দিয়ে। রুটিও তৈরি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। ডাল আর রুটি খাবো, আর সাথে রয়েছে কলা।
কলা রয়েছে সেটাও দিয়ে দেবো। আর আমার ননদ পাঠিয়েছিল রাঙা আলুর পুলি, রাঙা আলুর পান্তুয়া, তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। এগুলো দিয়েই রাত্রের ডিনারটা শেষ করব। ডিনার শেষ করেও আজকে ছুটি নেই, আজকে আরও কিছু কাজ আছে। এদিকে দেখো প্রেশার কুকারটা ভিজিয়ে রেখে দিয়েছি, সেটা মাজতে হবে। এঁচোড়ের তরকারি কালকে করব, সেটাও সেদ্ধ করে রেখেছি। আর এই যে তাকটা দেখতে পাচ্ছ, এই গরমে সারাদিন সেইভাবে কাজ করতে ভালো লাগছে না, কিন্তু ঘর দোর নোংরা তো ভালো লাগে না। দেখতে পাচ্ছ পিঁপড়ের মরে কীভাবে নোংরা করে রেখেছে, সেগুলোই এখন রাত্রেবেলা একটু পরিষ্কার করে নেব। তো খাওয়া দাওয়ার পরে এই কাজগুলোই করব, নাহলে ভালো লাগছে না আর তাকটায় হাত দিতে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে এগুলো পরিষ্কার করব। যত রাতই হোক এগুলো পরিষ্কার করব, আগে রান্নাঘর পরিষ্কার করব। তো দেখো এইখানে সব জিনিসপত্র আমার নামানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখনও রান্নাঘর পরিষ্কার হয়নি, এইগুলো আগে করে নিয়ে তারপরে করব রান্নাঘরে পরিষ্কার। তো দেখো সমস্ত কাঁচের জিনিস থাকে এর মধ্যে, সেগুলো মুছে মুছে আবার ঢুকিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো যে আইসক্রিমের বোলটা কিনেছিলাম সেদিন তোমাদের শেয়ার করেছিলাম, সেটা ওটাও এখানে ঢুকিয়ে দিয়েছি। তো দেখো পরিষ্কার করে ফেলেছি, পরিষ্কার করলে কত সুন্দর লাগে। তো চলো এবার যাব গা ধুতে।
তো ওগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি, ফেলে এই যে প্রচণ্ড গরম, রাত্রে এই কাজগুলো করতে বেশ সুবিধা হয়, দিনের বেলা প্রচণ্ড গরমে ভালো লাগছে না। তো তারপর দেখো গা ধুয়ে নিয়েছি, এখন শুতে যেতে হবে। তো চলো সবাইকে শুভরাত্রি বলছি। আর চোখ মুখের অবস্থা দেখো, গরমে কি অবস্থাটা হচ্ছে। সবে আমি গা ধুয়ে আসলাম, দেখো সিঁদুরটাও অনেকটাই উঠে গেছে। তো চলো আর বকবক করছি না, ছোট্ট মনে হয় ভিডিও দিয়েছি, একটু সবাই লাইক দিয়ে দেখো। অনেকে ভিডিও দেখো লাইক দাও না, তাদের কাছে অনুরোধ একটা লাইক দিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন যারা আসছো তারা আমার পরিবারের সদস্য হয়ে যেও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তো সব ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা।